নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি খুবই ইজি একটা নাস্তা রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে বানানো যায়। বন্ধুরা, প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা একটা বাটির ভেতরে নিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি আমি 2 চামচ মতো টক দই। আপনারা সুজিটা বেশি দিলে টক দইটাও বাড়িয়ে দেবেন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি দিলেই ভালো লাগে, তাই এখানে আমি ধনে পাতা অনেকটাই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি 1/4 চামচ দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখানে দইয়ের পরিমাণটা সুজি অনুযায়ী দিতে হবে, না হলে বেশি ভেজা ভেজা হয়ে গেলে নাস্তাটা কিন্তু ভালো হবে না, তাই পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে, কারণ 2 চামচ দইয়ে আমার ঠিকঠাক হয়েছে হাফ কাপ সুজিতে। এবার আমি এটা একটু রেস্টে রেখে দিচ্ছি, তাহলে সুজিটা আর একটু সেট হয়ে যাবে। তার জন্য এখানে আমি ঢাকনা চাপা দিয়ে সুজিটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, কতটা সফট হয়ে এসছে, একদম দইয়ের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। এটা আবারও আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটু হাতে তেল মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন হাতে তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে এই ডোর থেকে নিয়ে আমি একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা এটা খুবই ইজি একটা নাস্তা, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত টেস্ট। বন্ধুরা এইভাবে হাতে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে মাঝখানে এরকম একটা ছিদ্র করে দেব। বন্ধুরা এত সুন্দর রেসিপি বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়ালে সবাই খুশি হয়ে যাবে, বাচ্চারা তো অনেক খুশি হবে। বন্ধুরা দেখুন একটা এইভাবে বানিয়ে নিয়েছি। এবার সবকটাই আমি একে একে সব এইভাবে বানিয়ে নিলাম। বন্ধুরা আমি খুবই অল্প পরিমাণে আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা এবার ভেজে নেব, তার জন্য তেল গরম হয়ে গেছে, একে একে এগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার কাজ আমার হাজব্যান্ডই করেছে, কারণ আমার চোখ অপারেশন হয়েছে, আগুনের কাছে আসা একদমই বারণ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে নাস্তাটা তৈরি হয়েছে। এবার এগুলো সবই ভেজে নিলেই কমপ্লিট হয়ে যাবে। খুবই ইজি একটা নাস্তা আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা এক পাশ হয়ে গেছে, এবার আর এক পাশ উল্টে দিচ্ছি। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে টেস্ট করে দেখুন। এভাবে বানিয়ে সবাইকে খাওয়ান, নিজেরা এনজয় করুন, খুবই ভালো লাগবে। সস বা কোনো চাটনির সঙ্গে এইভাবে নাস্তাগুলো তৈরি করে খাবেন বা চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেল। এবার সবকটা আমি প্লেটে নামিয়ে নিলাম।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, এটা খাস্তা মুচমুচে, খেতেও দুর্দান্ত টেস্ট। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you.